Hero alom একবার মানুষ সাজছেন, একবার আওয়ামী লীগ সাজছেন। চরিত্র রূপ সময় সময় ঘন্টায় পাল্টায়। প্রথমে আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই, তার উপরে যে অত্যাচার হয়েছে এটা নিঃসন্দেহে ধিক্কার জানাই। এবার আসি তার উপরে অত্যাচারটা কে করেছে, এটাও আসলে দেখার বিষয়। হতে পারে দেশকে অস্থিতিশীল সৃষ্টি করার জন্য আরেকটা মহল এটা করতে পারে, এটা স্বাভাবিক। এবার আসেন হিরো আলম বিষয়ে যদি বলতে চাই, আসলে হিরো আলম যে জন্য মামলা করতে গেছে, এটা আসলে সে আমি মনে করি একটা দালাল হিসাবে সে সেখানে গিয়েছে। কারণ নিশ্চয়ই আপনারা জানেন এই হিরো আলমকে বেশ কয়েকবার বিভিন্ন জায়গায় নির্বাচন করেছিল, মানুষের একটা আকুণ্ঠ সমর্থক ছিল। কিন্তু যখন দেখলো একটা মানুষের চরিত্র রূপ সময়ে সময় ঘন্টায় পাল্টায়, তখন কিন্তু মানুষ হতাশা হয়েছে। আপনি দেখেন, তিনি নির্বাচন করলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার, এদেশের সংসদে যাওয়ার জন্য, তার বিরোধিতা করেছে আওয়ামী লীগ, তাকে আঘাত করেছে আওয়ামী লীগ, তাকে মেরে ফেলার জন্য আওয়ামী লীগ। আবার তিনি সে আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে তিনি যোগদান করেন, ডিবির হারুনের বাতের হোটেলে যান, আবার তিনি বিএনপির নেতাকর্মীদের নামে মামলা করেন। তার মানে তিনি হচ্ছেন এক জায়গায় কিন্তু থাকতে পারেননি। তিনি একবার মানুষ সাজছেন, একবার আওয়ামী লীগ সাজছেন, একবার তিনি সিভিল সোসাইটি সাজছেন, একবার তিনি দেশপ্রেমিক সাজতেছেন। তো এই যে বিভিন্ন রূপে মানুষ এটা ভালোভাবে নেয়নি, সাধারণ মানুষ। হয়তোবা তিনি সেখানে মামলা করতে গেছেন এখন তার পিঠ বাঁচানোর জন্য, তিনি কিন্তু প্রজন্ম লীগের সদস্য, নিশ্চয়ই আপনারা জানেন। তাহলে তিনি প্রজন্ম লীগের যদি সদস্য হয়ে থাকেন, তো এটা আওয়ামী লীগের একটা ভাতৃপ্রতিম সংগঠন। তাহলে আওয়ামী লীগ যে গণহত্যা করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, শুধু হিরো আলম না, কোনো দোসরই আওয়ামী লীগের এটাই দায় কিন্তু এড়াতে পারে না। ক্ষোভ থাকতেই পারে মানুষের, যিনি তো প্রজন্ম লীগ তিনি আওয়ামী লীগ করেন, করতেন, করেন, তাহলে তো একটা ক্ষোভ থাকতেই পারে মানুষ। এই জন্য হয়তো সেটা তার উপরে আঘাতটা এসেছে, তবে আমরা এটা সমর্থন করি না। কিন্তু একই ব্যক্তির এত রূপ মানুষ এটাও কিন্তু মেনে নিতে পারে না, হয়তো সেই ক্ষোভ থেকেও তার উপরে এটা হতে পারে। তো আমরা আশা করব এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এখান থেকে হিরো আলমের এই ঘটনা থেকে প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় উচিত শিক্ষা নেওয়া। আমরা শিক্ষা নিয়ে যেন আগামী দিনে এগোই, তাহলেই আসলে আমার এই তরুণ প্রজন্মের বাংলাদেশ বাঁচবে, বাসযোগ্য বাংলাদেশ আমরা গড়তে পারবো।